সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর উপর ধারাবাহিক সপ্তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আমাদের ধারাবাহিক পর্ব তৃতীয় পর্বে আমরা আরও দুটি ফ্লোচার্ট এবং অ্যালগরিদম নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমি তোমাদেরকে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম সম্পর্কে ধারণা দিয়েছি এবং ধারা যোগফল সহ আরো কিছু ছোটখাটো প্রবলেম বা সলভ করার জন্য আমরা কিছু অ্যালগরিদম ফ্লোচার্ট দেখেছি। আজকে আমি গসাগু এবং লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখবো। এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনোযোগের সহিত একটু দেখবে, তাহলে সহজে বুঝতে পারবে। তো প্রথমে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করার জন্য আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখব। তো এটি বোঝার জন্য প্রথমে আমি আগে ফ্লোচার্ট দিয়ে শুরু করি। তার আগে আমাদের কিছু বেসিক জিনিস বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে যে গসাগু নির্ণয়ের যে সূত্রগুলো সেগুলো আমাদেরকে বুঝতে হবে। তো আমি একটু আগে ফ্লোচার্ট দেখে নিয়ে আসি, তারপর আমি গসাগু নির্ণয়ের যে কৌশল অর্থাৎ গাণিতিক প্রক্রিয়া, সেই গাণিতিক প্রক্রিয়াটা আমি তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে যথারীতি আমরা জানি প্রোগ্রাম শুরু করতে হয়, সেজন্য শুরু করার জন্য যে সিম্বল ওভাল শেপের উপবৃত্ত আকারের, সেটা আমরা এখানে দেখলাম স্টার্ট, তারপরে ইনপুট এবি, অর্থাৎ যে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করব সেই দুটি সংখ্যাকে আমি এ এবং বি দ্বারা নির্দিষ্ট করলাম। ইনপুট হিসাবে এই ধাপে আমাদেরকে সংখ্যা দুটি ইনপুট করতে হবে। তারপর সংখ্যা দুটির মধ্যে নিশ্চয় একটি ছোট একটি বড় হবে। এখন কে বড় কে ছোট সেই অনুসারে আমাকে গসাগু নির্ণয়ের কৌশল নির্ধারণ করতে হবে। তো সেজন্য আমি এখানে একটা ডিসিশন সিম্বলের মধ্যে লিখলাম যে এ লেস দেন বি কিনা, অর্থাৎ এ বি থেকে ছোট কিনা। কেন ছোট সেটা কেন এখানে এই শর্তটা আনা হচ্ছে, আমাদের এই জিনিসটা ভালোভাবে মনে রাখতে হবে যে গসাগুর ক্ষেত্রে দুটি সংখ্যার গসাগুর ক্ষেত্রে সবসময় দুটি সংখ্যার মধ্যে কম্পারেটিভলি যে ছোট অথবা এক ছোট সংখ্যা অপেক্ষা দুটো সংখ্যার মধ্যে যে ছোট, হ্যাঁ সেই সংখ্যাটি অথবা এক, হবে গসাগু। আবারও বলছি, গুরুত্বপূর্ণ পয়েন্ট, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ছোট হবে অথবা সবচাইতে ছোট সংখ্যা হচ্ছে 1, অথবা 1 হবে গসাগু। সেজন্য সংখ্যা দুইটার মধ্যে কে ছোট সেটা আমাকে আগে নির্ণয় আইডেন্টিফাই করতে হবে। যে ছোট তাকে আমরা সম্ভাব্য গসাগু হিসেবে ধরবো, আর অন্যথায় আমাদের 1 হবে গসাগু। সেইটা নির্ধারণ করার জন্য মূলত এই কৌশল। তো যদি ইয়েস হয় তাহলে আমরা একেই সম্ভাব্য গসাগু হিসাবে ধরে নিব। তাহলে গসাগু হিসাবে আমি আপাতত এক্স কে ধরছি, তাহলে আমার এ হবে এক্স, অর্থাৎ এক্স ইকুয়াল টু এ। এখানে আসলে এটা পড়তে হবে এ is assign to x, অর্থাৎ এ কে আমরা এক্স হিসাবে ধরছি। আর যদি এ ছোট না হয় অর্থাৎ বি হয়, যদি এই শর্তটা সত্যি না হয় তখন আমরা বি কে ছোট হিসাবে ধরবো আর তাকে আমরা এক্স হিসাবে চিহ্নিত করবো, অর্থাৎ সেই হবে আপাতত গসাগু। এটা কিন্তু সম্ভাব্য, এটা কিন্তু ফাইনালি না। কারণ হচ্ছে গসাগু হওয়ার প্রথম শর্ত হচ্ছে কি দুটো সংখ্যার মধ্যে যে অপেক্ষাকৃত ছোটটাই হবে অথবা তার চেয়ে ছোট হবে। এখন সেটা নির্ণয় করার জন্য গাণিতিক সূত্র আমাদেরকে মনে রাখতে হবে, সেই গাণিতিক সূত্রের দিকে আগাচ্ছি। তাহলে আমরা এ এবং বি এর মধ্যে সম্ভাব্য গসাগু হিসাবে কাকে ধরবো? হয় এ কে না হয় বি কে, কিন্তু কাকে কাকে ধরবো, অর্থাৎ যে ছোট হবে সেই। যদি এ বি থেকে ছোট হয় তাহলে এ কে আমরা সম্ভাব্য গসাগু এক্স হিসাবে ধরবো, আর অন্যথায় বি কে ধরবো। তো যাই হোক, এই শর্তের মধ্যে হয় ইয়েস হবে না হয় নো হবে, যাই হোক যে কোনো একটাকে আমরা এ অথবা বি যে কোনো একটাকে আমরা সম্ভাব্য গসাগু এক্স হিসেবে ধরে নিব। তারপর আমরা কানেক্টর দিয়ে এখানে আসবো। তারপর এখন আমাদের মূল যে গাণিতিক স্টেটমেন্ট সেটা হচ্ছে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য প্রধান শর্ত হচ্ছে যে সংখ্যাটা গসাগু হবে, আমাদের এ এবং বি এর মধ্যে যে সংখ্যাটা আমাদের গসাগু হবে, অর্থাৎ এ এবং বি এর গসাগু যত হবে সেই গসাগু দ্বারা এ এবং বি কে ভাগ যাবে, বিভাজ্য, সেই গসাগু দ্বারা এ এবং বি নিঃশেষে বিভাজ্য। আমি আবারও বলতেছি, গসাগু নির্ণয়ের প্রধান গাণিতিক যে স্টেটমেন্ট বা শর্ত সেটা হচ্ছে যে দুটি সংখ্যার যে সংখ্যাটা গসাগু আসবে, দুটি সংখ্যার গসাগু আসবে যে সংখ্যাটি, বা দুটি সংখ্যার গসাগু হবে যে সংখ্যাটি, সেই সংখ্যাটি দ্বারা এ এবং বি অর্থাৎ সংখ্যাদ্বয় নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ এ এবং বি কে এক্স দ্বারা কি হবে, ভাগ যাবে, বিভাজ্য হতে হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হতে হবে, বিভাজ্য নিঃশেষে বিভাজ্য অর্থাৎ ভাগ যাবে। এ কথার মানে হচ্ছে ভাগশেষ শূন্য, মানে এ এবং বি কে এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য। এখন কথা হচ্ছে আমি যদি এ কে যদি সম্ভাব্য গসাগু হিসাবে ধরি, অর্থাৎ সেই তো এক্স, অথবা বি কে যদি ধরি, এটাই হচ্ছে সেই শর্ত যে এ কে এক্স দ্বারা, যেহেতু আমি এক্স এ অথবা বি যে কোনো একটা সংখ্যা আপাতত ধরে নিচ্ছি এক্স হিসেবে, তাহলে আমার এখন সম্ভাব্য গসাগু হচ্ছে কি এক্স। তাহলে এ কে এক্স দ্বারা এবং বি কে এক্স দ্বারা কি হবে, ভাগশেষ শূন্য হবে। এখানে পার্সেন্ট সাইন চিহ্ন দ্বারা ভাগশেষ নির্ণয় করা বোঝায়, অর্থাৎ ভাগশেষ শূন্য মানে হচ্ছে কি ভাগ যাওয়া। যদি এই দুইটা কন্ডিশন একই সাথে কি হয়, সত্যি হয়, এই দুইটা শর্ত যদি একই সাথে মানে, তাহলে আমরা ওই এক্স কেই সম্ভাব্য, ওই এক্স কে ফাইনালি আমরা গসাগু হিসাবে ধরতে পারবো এবং সেটাই আউটপুটে আসবে। আর যদি না হয় তাহলে আমাকে এক্স এর মান এক করে কমাতে হবে। তাহলে যদি ইয়েস হয় তাহলে আমরা আমাদের গসাগু বলবো প্রিন্ট এক্স, অর্থাৎ এক্সটাই হবে আমাদের গসাগু, এটাই ফলাফল এবং প্রোগ্রাম থেমে যাবে, স্টপ হবে। আর যদি না হয়, অর্থাৎ এক্স দ্বারা এ কে ভাগ না যায় বাট এক্স দ্বারা বি কে ভাগ গেছে, তাহলে এই কন্ডিশনটা কি হবে না, নো হবে, সত্যি হবে না। অথবা এক্স দ্বারা এ কে ভাগ গেছে কিন্তু বি কে ভাগ যায়নি, অথবা এক্স দ্বারা এ এবং বি উভয়টার কোনোটাকে ভাগ যায়নি, সেক্ষেত্রে নো হবে। তো নো হলে কি করতে হবে, নো হলে এক্স এর মানকে আমরা এক করে কমাবো। এখন মূল বিষয়টা হচ্ছে কি, আমি বলছিলাম যে এক্স হচ্ছে কি এ অথবা বি যে কোনো একটা, তবে যে ছোট সেই হবে এক্স, এ এবং বি এর মধ্যে যে ছোট সেই হবে এক্স। কিন্তু সেই ছোটটা দ্বারাও যদি ভাগ না যায় তাহলে আরো ছোট সংখ্যা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, অর্থাৎ এক করে কমাতে হবে। ওই যে এক্সটাকে আমরা সম্ভাব্য গসাগু হিসেবে ধরছিলাম, যদি এই কন্ডিশনটা কি হয় সত্যি না হয়, তখন আমাদেরকে ওই সংখ্যা থেকে আরো সংখ্যা এক এক করে কমিয়ে আরো ছোট সংখ্যা নির্ণয় করতে হবে, যে সংখ্যাটাই দ্বারা এ এবং বি কে ভাগ যাবে। সেটি হতে পারে এক্স থেকে এক কম, সেটি হতে পারে এক্স থেকে দুই কম, অথবা সেটি হতে পারে কমতে কমতে লাস্ট ওয়ান পর্যন্ত আসতে পারে। তাহলে এইভাবে আমরা কি করতে থাকবো, এক কমিয়ে এটাকে বারবার এই কন্ডিশনটা ম্যাচ করে কিনা আমরা দেখতে থাকবো। তাহলে এখন যেহেতু নো হয়েছে সেহেতু আমরা এক্স এর মান এক কমাবো, কমিয়ে তারপর ওই এক্স দ্বারা আবার এ এবং বি কে ভাগ করে দেখবো ভাগশেষ শূন্য আসে কিনা। যদি আসে তাহলে সেই এক্সটাই হবে, আগের এক্স থেকে এক কমের এক্স যেটা ওয়ান কম আসবে সেটাই গসাগু হবে। আর অন্যথায় আমরা আবার এক্স থেকে এক কমিয়ে আবার এক্স কে নির্ধারণ করবো যে x equal to x minus one, অর্থাৎ এক্স থেকে এক কমিয়ে আবার যে এক্সটা পাবো, যে সংখ্যাটা পাবো সেইটা দ্বারা আমরা আবার এ এবং বি কে ভাগ দিতে থাকবো। এই হচ্ছে বিষয়, এভাবে চলতে থাকবে। যদি নো হয় তাহলে আবার এক কমাবো, এভাবে কমতে কমতে লাস্ট পর্যন্ত অনেক সময় ওয়ান আসে, ওই ওয়ান দ্বারা যে কোনো সংখ্যাকে আমরা জানি ভাগ যায়, তখন ওই ওয়ানই হয় গসাগু। অথবা হয়তো দেখা যাচ্ছে যে ওয়ানের আগেই এমন একটা ছোট সংখ্যা আমরা পেয়ে যাই, যেটা দ্বারা আমরা এ এবং বি কে ভাগ দিতে পারি, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়, তখন আমরা ওই সংখ্যাটাকে আমরা গসাগু হিসেবে ধরব। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন গসাগুয়ের অ্যালগরিদম দেখব। তো তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, অ্যালগরিদম লেখার ক্ষেত্রে তোমরা ফ্লোচার্ট দিকে লক্ষ্য করে লিখবে, তাহলে খুব সহজে নির্ভুলভাবে লিখতে পারবে। তো প্রথমে আমরা এখানে স্টার্ট যেহেতু আছে, প্রথমে আমরা কি প্রোগ্রাম শুরু করি, ধাপ একে লিখবো। তারপর ধাপ দুইয়ে ইনপুট হিসাবে আমরা এ বি এর মান ইনপুট করব, অর্থাৎ যে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করব সে দুটি সংখ্যা এ বি হিসাবে ইনপুট দিব। এখন এ যদি বি থেকে ছোট হয় তাহলে আমরা এ কে সম্ভাব্য গসাগু এক্স হিসেবে ধরবো, অন্যথায় আমরা বি কে সম্ভাব্য গসাগু হিসেবে এক্স ধরবো। এখন গসাগু নির্ণয়ের যে মূল সূত্র সেটি হচ্ছে যে সংখ্যাটা গসাগু হবে সেই সংখ্যাটা দ্বারা এ এবং বি কে ভাগ যাবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। তাহলে যদি এ পার্সেন্ট সাইন এক্স, এখানে পার্সেন্ট সাইন চিহ্ন দ্বারা ভাগশেষ বোঝায়, আর যদি এ এক্স দ্বারা এবং বি এক্স দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় অর্থাৎ ভাগশেষ শূন্য হয়, তবে আমরা 6 নং ধাপে যাব, অর্থাৎ গসাগু হিসেবে এক্স এর মান ছাপাবো। যদি ইয়েস হয় তাহলে আমরা গসাগু হিসাবে এখানে এক্স এর মান ছাপাবো, অন্যথায় আমরা পরের ধাপে যাব। পরের ধাপে কি, যে আমরা এক্স এর মান 1 করে কমাবো, অর্থাৎ আরো ছোট সংখ্যা নির্ণয় করব। তাহলে এক্স সমান এক্স মাইনাস 1 নির্ণয় করি, তারপর আমরা আবার চতুর্থ ধাপে চলে যাব। কি জন্য, ওই যে নতুন যে এক্স আসছে সেইটা দিয়ে নতুন যে আমাদের সম্ভাব্য গসাগু এক্স হিসাবে আমরা ধরে নিলাম সেটা দিয়ে আবার এ বিকে ভাগ যায় কিনা দেখব। তাহলে সেটা আমরা যথারীতি চতুর্থ ধাপে সেই কাজটা আমাদের লেখা আছে, করা আছে, সেটা আমরা করব। যদি সত্যি হয় তাহলে এক্স এর মান আমরা আউটপুটে গসাগু হিসাবে নিব, আর না হয় তাহলে আমরা আবার পরবর্তী ধাপে গিয়ে এক্স এর মান 1 করে কমাবো। এই হচ্ছে বিষয়। তাহলে এই চতুর্থ ধাপটা পুনরাবৃত্তি হবে। আর যদি সেটা সত্যি হয় তাহলে 6 নং ধাপে চলে যাব, 6 নং ধাপে এক্স এর মান ছাপাবো, তারপর 7 নং ধাপে গিয়ে প্রোগ্রাম শেষ করবো। আর যদি সত্যি না হয় তাহলে আমরা আবার 1 কমিয়ে পঞ্চম ধাপে গিয়ে 1 কমিয়ে আবার সেটা চতুর্থ ধাপে রিপিট করবো। তাহলে আমরা খুব সহজে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখলাম। চাইলে তোমরা এখন একটা example দেখতে পারো, আমি example দেখিয়ে নিয়ে আসতেছি, কিন্তু লসাগুর ক্ষেত্রে আর অতটা ডিটেলস বলবো না, জাস্ট লসাগুর ক্ষেত্রে সামান্য একটু সূত্রটা একটু চেঞ্জ করে দিলেই চলবে। তো আমি গসাগুর ক্ষেত্রে একটা example তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করবো। একটা মনে করলাম একটা এ সমান ধরে নিলাম 3, বি সমান ধরে নিলাম 10। এখন নিয়ম অনুসারে আমরা দেখবো যে এ বি থেকে ছোট কিনা। হ্যাঁ, যদি বি থেকে ছোট হয় তাহলে আমাদের সম্ভাব্য গসাগু হিসাবে আমরা এক্স কে ধরে নিব। তাহলে আমার হ্যাঁ এ বি থেকে ছোট, 3 কি বি থেকে ছোট, 10 থেকে ছোট ছোট, তাহলে আমার সম্ভাব্য গসাগু কি, সম্ভাব্য গসাগু হচ্ছে এ, তার মানে এ সমান কত? 3। তাহলে আমার এই মুহূর্তে গসাগু হচ্ছে কত? 3। এখন যদি গসাগু 3 হয়ে থাকে তাহলে শর্ত অনুসারে কি বলে, আর যদি গসাগু হয়ে থাকে তাহলে শর্ত বলতেছে যে যেটা গসাগু হিসেবে ধরলাম আমরা সেটা দিয়ে এ এবং বি কে ভাগ যেতে হবে। তাহলে আমরা সেটা একটু দেখে আসি যায় কিনা। এ কে আমরা কি করব, এক্স দ্বারা ভাগ দিয়ে দেখব ভাগশেষ শূন্য হয় কিনা। তার মানে এ হচ্ছে আমাদের কত? 3, আর বি হচ্ছে এক্স হচ্ছে কত, এক্স আমরা ধরে নিলাম 3। তাহলে 3 কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হয়? শূন্য হয়, এটা ঠিক আছে। আবার এখন বি কে কি করব, এক্স দ্বারা ভাগ করে দেখব। তাহলে বি কত আমাদের? 10, বি হচ্ছে কত? 10। তাহলে 10 কে আমরা এক্স হচ্ছে 3, 3 দ্বারা ভাগ করবো এখন। তাহলে এটা কি ভাগশেষ শূন্য হয়? 10 কে 3 দ্বারা ভাগ করলে 3 3 কত? 9, ভাগশেষ 1 থাকে। তাহলে এটা শূন্য হচ্ছে না, এটা শূন্য হচ্ছে না, not equal to 0। তাহলে আমাদের যদি শর্তটা ম্যাচ না করে তাহলে কি ছিল, যদি এটা সত্যি না হয় তাহলে এটা এবং এটা দুইটা একসাথে কি হতে হবে? সত্যি হতে হবে। সত্যি না হয় তাহলে কি হবে? এক্স এর মান 1 কমাবো। তাহলে এক্ষেত্রে আমরা এখন এক্স এর মান 1 কমাবো। তাহলে এক্ষেত্রে এক্স এর মান যদি 1 কমাই, এক্স এখন কত আছে? 3 আছে। তাহলে আমরা যদি এক্স এর মান 1 কমাই তাহলে কত হবে? 2 হবে। এটা যদি 1 কমাই এখন কত হবে? 2 হবে। তাহলে আমি এখন কি করব, এখানে এক্স এর মানটা কমিয়ে 3 কে 2 করে দিব, এখানে এটাকে 3 কে 2 করে দিব। তাহলে এখন যদি আমি 2 দ্বারা ভাগ দিই, যেহেতু এক্স এর মান 1 কমাইছি, তাহলে 3 কে 2 দ্বারা ভাগ যায় না, কিন্তু 10 কে 2 দ্বারা এটা not equal to 0, কারণ আমরা জানি যে 3 কে 2 দ্বারা ভাগ যায় না, কিন্তু এটা যায়, 10 কে 2 দ্বারা ভাগ যায়। তাহলে এটা not equal to 0 হবে না, এটা হবে কি ইকুয়াল টু 0। কিন্তু ভাগ গেলেও দুইটাকে তো এট এ টাইম ভাগ যায় না, ঠিক আছে, একটা গেছে একটা যায় না, সুতরাং এটাও হবে না। সেক্ষেত্রে না হলে কি হবে, আবারও এক্স এর মান 1 কমাতে হবে। এখন মতো এখানে দেখতেছি যে নো হলে আমরা আবার 1 কমাবো, তারপর আবার ওই এক্স কে দ্বারা এক্স দ্বারা ওই এ বি কে ভাগ করে দেবো। তাহলে আমরা যদি আবারও এখন 1 কমাই, এখন 2 ছিল, 2 থেকে যদি আবার 1 মাইনাস করি তাহলে কত হবে? 1 হবে। তাহলে আমরা এখন এই 2 এর জায়গায় এখন কত দ্বারা ভাগ করব? 1 দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখন এক্স এর মান লাস্ট আমরা এক্স এর মান কত পেলাম, যে প্রথমে এক্স এর মান ছিল 3, সেখান থেকে 1 কমিয়ে 2 পেলাম, তারপর 2 দ্বারা ভাগ করে দেখলাম হয়নি, তারপর এখন আবার কি 1 কমাবো, তাহলে 2 থেকে 1 কমালে কত হবে? 1 কমালে কত হবে? 1। তাহলে এখন আমরা 1 দ্বারা ভাগ করব। হ্যাঁ, আমরা জানি যে 1 দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ যায়, তাহলে এখন কি দুইটাই ভাগ যাচ্ছে।
3কে 1 দ্বারা ভাগ যাচ্ছে, 3কে 10কে 1 দ্বারাও ভাগ যাচ্ছে, তাহলে এটাও ভাগশেষ শূন্য হবে, কারণ 3কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য, 10কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য। তাহলে আমরা এই মুহূর্তে এক্স এর মান কত পেলাম, যে এই মুহূর্তে এক্স এর মান আমাদের 1। হ্যাঁ, যার জন্য যে 1-এর জন্য এই 1-এর জন্য এ বি উভয় কি ভাগ যাচ্ছে, তাহলে আমাদের 1টাই হবে সম্ভাব্য ফাইনালি গসাগু। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে হ্যাঁ এই মুহূর্তে তাহলে আমি লাস্ট এক্স এর মান 1 পেয়েছি, তাহলে 1 দ্বারা এ এবং বি কে ভাগ যায়, তাহলে সত্যি এটা কন্ডিশন সত্যি, তাহলে কি তাহলে আমাদের এক্সটাই হবে অর্থাৎ 1টাই হবে কি 3 এবং 10-এর গসাগু। তাহলে তোমরা সহজে বুঝতে পারলে। ঠিক সেম আমরা এখন লসাগু দেখব। যথারীতি প্রোগ্রাম শুরু, তারপর দুটি সংখ্যা ইনপুট করব। এবার লসাগুর ক্ষেত্রে দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় হয় সেটা হচ্ছে লসাগু। গসাগুর ক্ষেত্রে দুটি সংখ্যার মধ্যে সম্ভাব্য গসাগু হবে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটা ছোট, কিন্তু লসাগুর বেলায় দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেটা হবে সম্ভাব্য লসাগু, তাকে আমরা এক্স হিসেবে ধরে নিব। তাহলে যদি সত্যি হয় তাহলে আমরা এ কে এক্স হিসেবে ধরবো, আর যদি মিথ্যা হয় তাহলে আমরা বি কে এক্স হিসেবে ধরবো, অর্থাৎ যে বড় তাকেই ধরে নিব। এখন ওই ওই গসাগুর মতোই একই সেম সূত্র, শুধু এখানে হবে যে যে সংখ্যাটা আমাদের লসাগু আসবে তাকে এই বি দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে? যে সংখ্যাটা লসাগু হিসাবে আমাদের সম্ভাব্য লসাগু হিসাবে আমরা যাকে ধরে নিব এক্স কে, তাকে আমরা এ বি দ্বারা ভাগ করব। আর গসাগুর বেলায় ছিল যে সম্ভাব্য গসাগু দ্বারাই সংখ্যা দুইটাকে ভাগ যায় কিনা, আর এখানে হচ্ছে যে লসাগুকে সম্ভাব্য লসাগুকে সংখ্যা দুইটা দ্বারা ভাগ যায় কিনা, উল্টা বিপরীত, আগেরটার বিপরীত। তাহলে আমরা দেখতেছি যে যে সংখ্যাটা বড় হবে সেটাই হবে আমাদের কি সম্ভাব্য লসাগু, এবং শর্ত হচ্ছে যে ওই লসাগুকে, ওই সম্ভাব্য লসাগুটাকে এ এবং বি দ্বারা ভাগ যাইতে হবে। যদি ভাগ যায় তাহলে আমরা কি বলবো, তাহলে আমরা বলবো ওই এক্সটা হচ্ছে লসাগু, আর যদি না যায় তাহলে কি হবে, আমাদের বাড়াইতে হবে, অর্থাৎ তার চেয়ে বড় সংখ্যা নির্ধারণ করতে হবে। গসাগুর বেলায় যে দুইটা সংখ্যার মধ্যে ছোটটা ধরবো, যদি সে না হয় তাহলে তার থেকে এক এক কমিয়ে কমিয়ে ছোটটা নির্ধারণ করবো, করতে করতে এর মধ্যে কোনো একটা সংখ্যা যদি চলে আসে তাহলে সেই গসাগু হবে, না হলে লাস্ট ওয়ানে গিয়ে সেই গসাগুটা আমরা পাই। আর লসাগুর বেলায় দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সে হবে সম্ভাব্য লসাগু, তবে শর্ত হচ্ছে হ্যাঁ ওই সংখ্যাকে এ বি দ্বারা ভাগ যেতে হবে, যদি না যায় তাহলে আমরা এক করে বাড়াবো, বাড়াতে বাড়াতে যে সংখ্যাটা আমরা কি পাই পেয়ে যাই সেটাই হবে আমাদের সম্ভব ফাইনালি লসাগু। তাহলে নো হলে আমরা কি করবো, এক বাড়াবো, বাড়িয়ে আবার আমরা কি এখানে চলে আসবো, আবার সেই বর্ধিত মানকে এ এবং বি দ্বারা ভাগ করে দেখব। ক্লিয়ার? আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। একইভাবে তোমরা এখানেও এই অ্যালগরিদমটা সেই গসাগুর মতোই দেখলে বুঝতে পারবে। তো আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম। আমি আবারও বলতেছি, গসাগুর বেলায় দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা ছোট হবে সেটা হবে সম্ভাব্য গসাগু, এবং যদি ওই গসাগু দ্বারা এ ও বি কে ভাগ যায় তাহলে সেই হবে গসাগু, না হলে আমরা এক করে কমাবো, কমিয়ে বারবার ভাগ করে দেবো। আর লসাগুর বেলায় দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা সবচেয়ে বড় হবে সেই হবে সম্ভাব্য লসাগু, এবং সেই সংখ্যাটাকেই আমরা এ বি দ্বারা ভাগ দিয়ে দেখবো, যদি ভাগ যায় তাহলে সেইটা এক্সটাই হবে লসাগু, যদি ভাগ না যায় তাহলে আমরা এক্স এর মান এক করে বাড়াবো এবং সেই এক্স এর মানকে আবার এ বি দ্বারা ভাগ করে দেখতে থাকবো সেটা ভাগ যায় কিনা, শূন্য হয় কিনা, অর্থাৎ ভাগশেষ শূন্য হয় কিনা। এভাবে আমরা কোনো একটা সংখ্যা বাড়াতে বাড়াতে একসময় পেয়ে যাব। তাহলে আমি আর এটা example দিচ্ছি না, তোমরা এটা গসাগুর মতো এক্সাম্পলটা নিজেরা প্র্যাকটিস করে নিয়ে দেখতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনা এখানে শেষ। তোমরা যদি ভিডিওটা না বুঝে থাকো বারবার দেখো, আশা করি বুঝে যাবা, অথবা বইয়ের সাহায্য নিতে পারো। তো পূর্বের ভিডিওগুলোও দেখতে পারো, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, হ্যাঁ, লাইক দিবে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।